আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি তাআলা মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আল্লাযী লা যিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা মাসীলা লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরাহ ওয়া লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মহব্বতের সাথে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে জুমার দিনে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন, কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করার ও শোনার তৌফিক দান করেছেন। জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর পরিবেশ, সুস্বাস্থ্য দান করেছেন। এজন্য অন্তর থেকে একবার শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। আমরা কয়েক সপ্তাহ ধরে আলোচনা করছিলাম বিভিন্ন জিকির আজকার নিয়ে। এর মধ্যে কয়েক সপ্তাহ আমরা আলোচনা করেছি ইস্তিগফারের জিকির নিয়ে। আজকে আমরা অন্য আরেকটা জিকির নিয়ে আলোচনা করব। ইস্তিগফারের জিকির করার সাথে সাথে আরো অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক জিকির রয়েছে। এক এক জিকিরের ফজিলত এক এক রকম, এক এক আমলের ফজিলত এক এক রকম। যেমন আমরা বলেছিলাম, ইস্তিগফার করতে থাকলে মানুষের কলব পরিষ্কার হয়। কলব যখন পরিষ্কার হয়ে যায়, এরপর যখন আপনি আমি অন্যান্য জিকির আজকার করতে থাকব, তখন কলবের মধ্যে রং লাগতে থাকবে, কলবের মধ্যে সুঘ্রাণ লাগতে থাকবে। আল্লাহ তাআলার একটা রং আছে, কোরআনের মধ্যে আছে, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহ তাআলার রঙের চেয়ে সুন্দর রং আর কার হইতে পারে? যখন আমরা আমরা যখন জিকির করতে থাকব, আমাদের কলবের মধ্যে রং লাগতে থাকবে। কিসের রং লাগতে থাকবে? আল্লাহ তাআলার রং লাগতে থাকবে।
বিশেষ করে সামনে রমজান মাস আসতেছে, হয়তো রমজানের পূর্বে এটাই শেষ জুমা। রমজান মাসের জন্য আমাদের একটা প্রস্তুতি প্রয়োজন। রমজান মাস অন্যান্য মাসের মতো নয় যে কোন দিক দিয়ে মাস শুরু হলো, কোন দিক দিয়ে শেষ হলো, আমার কোনো খবর থাকলো না। রমজান মাসটা এমন মাস নয়। রমজান আসতেছে, রমজানের জন্য প্রস্তুতি নিতে হবে। অন্যান্য মাসের মতো বেখেয়ালি গাফেল থাকলে চলবে না, রমজান মাসের জন্য প্রস্তুতি নিতে হবে। কিরকম প্রস্তুতি? রমজান মাসের জন্য সর্বপ্রথম আমাদেরকে আর্থিক প্রস্তুতি নিতে হবে। আর্থিক প্রস্তুতি, আর্থিক প্রস্তুতি কিরকম? টাকা পয়সা লাগবে। রমজান মাস আসতেছে, অনেকেই আমরা রমজানের আগেই রোজার জন্য অনেক কেনাকাটা করে ফেলি। এটা রমজানের প্রস্তুতি নয়, এটা রমজানের প্রস্তুতি নয়, এটা হচ্ছে খাবার দাবারের প্রস্তুতি। আর্থিক প্রস্তুতিটা কেমন? মুমিন বান্দার আর্থিক প্রস্তুতি রমজানের জন্য এমন হবে যে গোটা রমজান মাসে একটা হারাম পয়সাও যেন আমার পেটের মধ্যে না ঢুকে, আমার ফ্যামিলির কাউকে যেন আমি একটা পয়সাও হারাম ভাবে তাদেরকে ভক্ষণ না করাই। এটা হচ্ছে রমজানের আর্থিক প্রস্তুতি। বস্তায় বস্তায় মুড়ি কিনলাম, কেজিতে কেজিতে ছোলা বুট কিনলাম, অনেক পেঁয়াজ রসুন পেঁয়াজ মরিচ অনেক কিছু কিনে ফেললাম, এটা রমজানের প্রস্তুতি নয়। রমজান মাস এত কষ্ট করে আমরা রোজা থাকবো, সারা মাস সারা দিন রোজা থাকবো, এত কষ্ট করব, তারাবির নামাজ পড়ব, সাহরির সময় আরামের ঘুমকে হারাম করে সে সময় উঠে খাবার দাবার খাইতে হবে। এত কষ্ট ক্লেশ সহ্য করার পরেও যদি আমার সম্পূর্ণ রমজান মাস বেহুদা চলে যায়, অনর্থক হয়ে যায়, কোনো প্রতিদান আমার জন্য না থাকে, তাহলে আমার চেয়ে বড় কপাল পোড়া হতভাগা দুনিয়াতে আর দ্বিতীয় জন থাকবে না। এটা হাদিসের ভাষ্য অনুযায়ী। রমজান মাস পাইল, অথচ নিজের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করাই দিতে পারল না, সেই বান্দা ধ্বংস হয়ে যায়। আল্লাহ রসুল বদদোয়া করেছেন।
এটা আমার কথা নয়, আল্লাহ রসুল বদদুয়া করেছেন, হযরত জিবরিল আলাইহিস সালাম আমিন বলেছেন। রমজান মাস পাইল, অথচ তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা, সমস্ত পাপ আল্লাহ তাআলার কাছ থেকে মুছে নিতে পারল না, ক্ষমা করাই নিতে পারল না, সেই বান্দা ধ্বংস, তার ধ্বংস অনিবার্য। আর রমজান মাসে যদি একটা টাকাও আমার পেটের মধ্যে হারাম ভাবে যায়, একটা হারাম পয়সাও যদি যায়, আমার সমস্ত রমজান বরবাদ, রমজানের রোজা বরবাদ, সাহারি ইফতার সবকিছু, তারাবি সবকিছু বরবাদ। এজন্য রমজানের জন্য প্রথমে আর্থিক প্রস্তুতি নিতে হবে, যেন রমজানে একটা হারাম পয়সা আমার পেটেও না ঢুকে, আমার ফ্যামিলির কারো পেটেও যেন না ঢুকে। দ্বিতীয়ত, রমজানের জন্য মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। মানসিকভাবে প্রস্তুতি মানে, মানসিক প্রস্তুতি জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ। ইসলামের দৃষ্টিতে সবকিছুর জন্য একটা মানসিক প্রস্তুতি নেওয়া জরুরি। আমরা নামাজ পড়ি, নামাজের আগে নিয়ত করি। নামাজের আগে আমরা কি করি? নিয়ত করি। এই যে নিয়ত যে করতে হয়, এই নিয়ত মানে হচ্ছে মানসিক প্রস্তুতি। আমি শুধু মুখে বলে ফেললাম নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, আরো কত কিছু বলতে বলি আমরা অনেকেই অনেক কষ্ট করে মুখস্থ করেছি, মুখে বললাম, কিন্তু আমার মন পড়ে আছে বাজারে। মুখে নাওয়াইতুয়ান বলতেছি, নাওয়াইতুয়ান মানে আমি নিয়ত করতেছি, নামাজের নিয়ত করতেছি, মুখস্থ আমি বলে যাচ্ছি, অথচ আমার মন পড়ে আছে বাজারে, দোকানে, আমার অফিস আদালতে পড়ে আছে, খামারে পড়ে আছে, বাড়িতে পড়ে আছে। এই নিয়তের চার আনা পয়সা দাম নেই। নিয়ত মানে হচ্ছে মানসিক প্রস্তুতি। নামাজের আগে আপনি দাঁড়াচ্ছেন, আপনার নিয়ত করা ফরজ। ফরজ মানে হচ্ছে আপনার মানসিক প্রস্তুতি নেওয়া ফরজ। নামাজের জন্য মানসিক প্রস্তুতি কি? নামাজের মানসিক প্রস্তুতি হচ্ছে আমি এই যে নামাজে দাঁড়াচ্ছি, দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত, যতটুকু নামাজ আমি পড়ব, চার মিনিট পাঁচ মিনিট যতটুকু সময় আমার লাগবে, আমার দুনিয়াবি সমস্ত চিন্তা বাদ। এই পাঁচ মিনিটের জন্য দুনিয়াবি সমস্ত চিন্তা বাদ। আমি মসজিদের মধ্যে ঢুকেছি, আমার দুনিয়াকে পিছনে ফেলে দিয়ে আসছি, এখন শুধু আখেরাতের চিন্তা হবে। আল্লাহ তাআলার সামনে আমি দাঁড়াচ্ছি। এটা হচ্ছে মানসিক প্রস্তুতি নামাজের জন্য। আমরা নামাজের মধ্যে মনোযোগ আমাদের থাকে না। কেন থাকে না? নিয়ত করি না আমরা নামাজের মধ্যে।
নামাজে মনোযোগ না থাকার বড় একটা কারণ হচ্ছে কি, আমরা নামাজের মধ্যে নিয়ত করি না। নাওয়াইতু আন, আপনি যদি বলতে পারেন যে হুজুর আমি তো নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা পুরাটাই পড়ি, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারীফাতি আল্লাহু আকবার, এটা বলেই তো নামাজ শুরু করি। এটা এটা কোনো নিয়ত না, এটা কোনো নিয়তই হয় না। নিয়ত মানে হচ্ছে আমি নামাজে দাঁড়াচ্ছি, আল্লাহ তাআলার সম্মুখে হাজিরা দিচ্ছি, আমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা পাপ গুনাহগুলো নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আমার দুনিয়ার চিন্তা সব বাদ আগামী পাঁচ ছয় মিনিটের জন্য। তারপরে আপনি আল্লাহু আকবার বলে নিয়ত, আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধবেন, এটা হচ্ছে নিয়ত। আর আমরা যতই বলি, বাংলায় বলি আর আরবিতে বলি, আমার মনোযোগ যদি তখন হাজির না থাকে, আমার মন যদি তখন নামাজের মধ্যে হাজির না থাকে, সেই নিয়তের চার আনা পয়সা দাম নেই। তো যাই হোক, ইসলামের ক্ষেত্রে মানসিক প্রস্তুতি জরুরি সবকিছুর জন্য। ঠিক তেমনি ভাবে আগামী রমজান আসতেছে, রমজানের জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে। মানসিক প্রস্তুতিটা কিরকম হবে? আমার জিন্দেগিতে যে কয়টা রমজান গিয়েছে, আমি প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে দশটা বারোটা পনেরোটা যে কয়টা রমজানই গিয়েছে, সামনের যে রমজান আসতেছে এটা আমার বিগত রমজানগুলোর চেয়ে উত্তম ভাবে আমি এই রমজানটা অতিবাহিত করব। এই নিয়ত মনের মধ্যে রাখতে হবে। আগের রমজানগুলো যেমন গিয়েছে সেগুলোর চেয়ে আগামী রমজানে আমার আমলের পরিমাণ বেশি হবে। বিগত রমজানগুলোতে আমি যতটুকু কোরআন তেলাওয়াত করেছি, আগামী রমজানে আমার কোরআন তেলাওয়াতের পরিমাণ বেশি হইতে হবে। বিগত রমজানগুলোতে আমি যে কয় রাকাত নফল নামাজ পড়েছি, আগামী রমজানে আমার নফল নামাজের পরিমাণ বেশি হইতে হবে। এভাবে প্রত্যেকটা ইবাদত বন্দেগীর জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে রমজানের আগে। আপনি আমি দুনিয়াবি ধ্যান ধারণায়, দুনিয়ার চিন্তা ফিকিরে এত মশগুল ব্যস্ত হয়ে গেছি, রমজান যেমনি ভাবে আসতেছে তেমনি ভাবে চলে যাচ্ছে। এটার জন্য রমজানে যে নিজের আমলের একটু ফিকির করতে হবে, এতটুকু ফুরসত, এতটুকু সময় আপনার আমার হয় না, আপনার আমার হয় না। রমজানের মধ্যে যে আমলগুলো একটু সুন্দরভাবে আদায় করব, কিভাবে করা যায়, মাশাআল্লাহ, অনেক মা বোনরা রমজানের মধ্যে কোরআন শরীফ খতম করে, কোরআন তেলাওয়াত খতম করে, পুরা তিরিশ পারা তারা পড়ে। তাদেরও তো বাড়িতে অনেক কাজ কারবার থাকে, ঘর সামলাইতে হয়, বাচ্চা কাচ্চা, রান্না বান্না, এত কিছুর ফাঁকেও কিন্তু তারা কি করে? কোরআন খতম করে। অথচ আপনার আমার হাতে অনেক সময় থাকে, আমরা আড্ডাবাজি করে, গল্প গুজব করে পুরা সময় কাটায় দেই, পুরা সময় কাটায় দেই। কোরআন তেলাওয়াতের কোনো ফিকির আমাদের নাই। যদি কোরআন তেলাওয়াত না পারেন, রমজানের মধ্যে কোরআন তেলাওয়াত শিখেন। অনেক মানুষ এমন আছে তেলাওয়াত শুদ্ধ হয় না বিধায় কোরআন ধরার সাহস পায় না, কোরআন শরীফ ধরার সাহস পাই না আমরা, যে আমি তো কোরআন তেলাওয়াত করতে পারি না, করতে পারি না তো এটা শিখারও ফিকির নাই, এটা শিখারও ফিকির নাই। যদি কোরআন তেলাওয়াত সহি না হয় আপনার, রমজান মাস আসতেছে, কোরআন তেলাওয়াত শিখার ফিকির করেন। বর্তমানে কোরআন শিখা তো কত সহজ হয়ে গেছে, কত সহজ হয়ে গেছে। একজন হুজুর রেখে শিখে ফেলেন, যদি তাও না হয় অনলাইনে অনেক কোরআন শেখার অনেক কোর্স আছে, সেগুলো করেন। বিভিন্ন জায়গাতে এখন এমনও হয়েছে বয়স্কদের জন্য মৌলানা পড়ার, দাওরা হাদিস পর্যন্ত পড়ার একটা শর্ট সিলেবাস বানানো হয়েছে, বয়স্করা রাত্রেবেলা ক্লাস করে পড়ালেখা করে। শেরপুরেও বিভিন্ন জায়গায় এরকম একটা কোর্স চালু হয়েছে বয়স্কদের জন্য দাওরা হাদিস পড়ার একটা কোর্স। তো যাই হোক, সামনে রমজান আসতেছে, আমলের জন্য একটা মানসিক প্রস্তুতি নিতে হবে রমজানের আগেই, যে আমার বিগত রমজানগুলোর চেয়ে আগামী রমজান আমার যেন অধিকতর সুন্দরভাবে আমি অতিবাহিত করতে পারি। তাহলে আর্থিক প্রস্তুতি নিতে হবে রমজানের জন্য, মানসিক প্রস্তুতি নিতে হবে। তো এটাই হচ্ছে রমজানের পূর্বের শেষ জুমা, হয়তোবা আগামী জুমা রমজানের মধ্যে পড়ে যাবে। হাতে সময় খুবই অল্প, একদম কম। এখন বেশি বেশি দোয়া করতে হবে যে হে আল্লাহ, আমাকে রমজান পর্যন্ত হায়াত দারাজ করে দেন। এই দোয়া বেশি বেশি করতে হবে। আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান। আল্লাহ আমাদের হায়াতকে আপনি রমজান পর্যন্ত পৌঁছে দেন, কারণ রমজানের মধ্যে যদি আমি মারা যাই তাহলে সুনিশ্চিতভাবে আমি জাহান্নামে যাচ্ছি না। রমজানের চাঁদ ওঠার সাথে সাথে আমরা সবাই জানি আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো খুলে দেন, জাহান্নামের সমস্ত দরজা বন্ধ করে দেন। ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জান্নাতের সমস্ত দরজা আল্লাহ খুলে দেন, জাহান্নামের সমস্ত দরজা বন্ধ করে দেন। ওয়া সুফিদাতিশ শায়াতিন, শয়তানদেরকে শিকলবন্দি করে ফেলেন। তাহলে রমজান মাসে যদি আমি মারা যাই, জাহান্নামের দরজা বন্ধ, আমাকে সুনিশ্চিতভাবে জাহান্নামে দেওয়া হচ্ছে না। এজন্য বেশি বেশি দোয়া করা যে আল্লাহ আমার হায়াতটা রমজান পর্যন্ত পৌঁছে দেন। আচ্ছা, তো রমজান আসতেছে, রমজানের মধ্যে আমাদের জিকির আজকার একটু বেশি বেশি করতে হবে। আমরা ইস্তেগফার, জিকিরের ইস্তেগফার করতে থাকলে অনেক অনেক ফজিলত হয়, সেগুলো শুনেছি। আজকে আমরা একটা জিকির নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি এই সেই জিকিরটা হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে আমরা কথাটা বলি আলহামদুলিল্লাহ, এটা একটা জিকির। আস্তাগফিরুল্লাহ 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 পড়তে থাকা, এটা যেমন একটা জিকির, আলহামদুলিল্লাহ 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 পড়তে থাকা এটাও একটা জিকির। আলহামদুলিল্লাহ এই কথাটা যেমন একটা জিকির, এটা দোয়া হয়, আবার এটা শুকরিয়াও হয়। আলহামদুলিল্লাহ কথাটা, এই যে আলহামদুলিল্লাহ, এই কথার মধ্যে যেমন শুকরিয়া আদায় করা আছে, কৃতজ্ঞতা প্রকাশ করা আছে, আবার এই কথার মধ্যেই জিকির আছে, আবার এই কথাটার মধ্যেই দোয়া আছে। আলহামদুলিল্লাহ এই জিকিরটা এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তার কোরআনে কারীম আলহামদুলিল্লাহ দ্বারা শুরু করেছেন। এটা যে কত গুরুত্বপূর্ণ এটা বোঝার জন্য এতটুকুই যথেষ্ট যে আল্লাহ তাআলা কোরআনে কারীম শুরু করেছেন আলহামদুলিল্লাহ দ্বারা। আলহামদুলিল্লাহর ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন আফদালুজ যিকির আফদালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুদ দুআ আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ এটা যেমন একটা জিকির, আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সমস্ত দোয়ার মধ্যে শ্রেষ্ঠ দোয়া। আপনি আল্লাহ তাআলার কাছে যত দোয়া করবেন, যত দোয়া আপনি করতে পারেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে দোয়ার মধ্যে আলহামদুলিল্লাহ বলা, সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া। আলহামদুলিল্লাহ বললে, আলহামদুলিল্লাহ এটার এমন ফজিলত, এমন ফজিলতের একটা জিকির হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান ওয়ালহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আলহামদুলিল্লাহ হচ্ছে এমন একটা জিকির, যদি কোনো বান্দা একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই একবার আলহামদুলিল্লাহ বলার বদৌলতে তার মিজানের পাল্লা পুরাটা সওয়াব দিয়ে পূর্ণ করে দেন। একবার আলহামদুলিল্লাহ বললে তার মিজানের পাল্লা পুরোটা সওয়াব দিয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেন। একবার আলহামদুলিল্লাহ। ওয়ালহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কোন বান্দা যদি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ এই দুইটা কথা বলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের মাঝে যতটুকু ফাঁকা জায়গা আছে সম্পূর্ণটা সওয়াব দিয়ে আল্লাহ তাআলা পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই কথাটা বললেই আসমান জমিনের মাঝে পূর্ণ ফাঁকা জায়গাটা আল্লাহ তাআলা সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেন। তাহলে একবার আলহামদুলিল্লাহ বললে মিজানের পাল্লা ভরা সওয়াব আল্লাহ তাআলা দান করছেন। আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তাআলার যত নিয়ামত আছে আপনাকে আমাকে দান করেছেন, সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যায়, শুকরিয়া আদায় হয়ে যায়, সমস্ত নিয়ামতের কৃতজ্ঞতা আদায় হয়ে যায়। আলহামদুলিল্লাহ কখন পড়তে হবে, এই জিকিরটা কখন পড়তে হবে, এটা একটু বুঝতে হবে যে আলহামদুলিল্লাহ জিকির কখন করা যায়। আলহামদুলিল্লাহ এই কথাটা আপনি কখন বলবেন? আমরা তো একে অপরের সাথে সাক্ষাৎ হলে ভাই কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এই জায়গাতে আলহামদুলিল্লাহ বললাম, এরকম আরো অনেক জায়গা আছে যেখানে কি আলহামদুলিল্লাহ বলতে হয়।
এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো নিয়ামত পাইলে সাথে সাথে আলহামদুলিল্লাহ বলতে হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো নিয়ামত পাইলে সাথে সাথে আলহামদুলিল্লাহ বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লা ইন শাকারতুম, বান্দারা যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, তাহলে অবশ্যই অবশ্যই তোমার নিয়ামত আমি আরো বাড়িয়ে দিব। যদি নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো তাহলে সেই নিয়ামত আমি আরো বাড়িয়ে দিব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি তোমরা নিয়ামতের নাশুকরি করো, যদি নিয়ামতের নাশুকরি করো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব, আমার শাস্তি অনেক কঠিন। এখানে আল্লাহ তাআলা বলেন নাই নিয়ামত আমি নিয়ে নিব। যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো নিয়ামত বাড়ায় দিব, যদি নিয়ামতের অকৃতজ্ঞ হও নিয়ামত ছিনিয়ে নিব, এই কথা আল্লাহ বলেন নাই। নিয়ামতের শুকরিয়া আদায় করবা বাড়ায় দিব, নিয়ামতের নাশুকরি করবা তোমার কাছে নিয়ামত থাকবে ঠিক আছে, কিন্তু মনে রাখো আমার শাস্তি কিন্তু অনেক কঠিন, আমার আযাব অনেক কঠিন। তাহলে যে কোনো নিয়ামত পাইলে সাথে সাথে শুকরিয়া আদায় করতে হবে আলহামদুলিল্লাহ। কোন একটা ভালো সংবাদ, এটাও নিয়ামত। কোন একটা লক্ষ্য অর্জন হওয়া, ব্যবসায় সফল হওয়া, সুসন্তান লাভ করা, এই সমস্ত কিছুই হচ্ছে নিয়ামত। তো নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়ে আলহামদুলিল্লাহ বলতে হবে। নিয়ামত পাই আমি শুকরিয়া আদায় করলাম, আমার মন মতো একটা জিনিস পাইলাম, শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ বললাম। পাশাপাশি এর বিপরীতে যদি কোনো অপছন্দনীয় কাজ হয়, যদি কোনো বিপদ আপদ বালা মুসিবত আসে, ওই মুহূর্তেও আপনাকে আমাকে আলহামদুলিল্লাহ বলতে হবে। এটা যদিও আপনার আমার যুক্তিতে ধরে না, সুসংবাদ পাইলাম, একটা খুশির জিনিস পাইলাম, নিয়ামত পাইলাম, তো আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করলাম, ঠিক আছে। কিন্তু যদি কোনো বিপদ আপদ বালা মুসিবত আসে, রোগ বালাই আসে, যে কোনো অপছন্দ জিনিসের সম্মুখীন আপনি আমি যদি হই, সেই পরিস্থিতিতেও আলহামদুলিল্লাহ বলতে হবে।
সেই পরিস্থিতিতেও কি আলহামদুলিল্লাহ বলতে হবে। এটা হচ্ছে মুমিন বান্দা, মুমিন বান্দার বৈশিষ্ট্য, মুমিন বান্দার খাসলত হবে এরকম, সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ বলবে। হাদিসের মধ্যে এসেছে, হাদিসের মধ্যে এসেছে, ইযা রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইউহিব্বু ফায়াকুলু আলহামদুলিল্লাহিল্লাযী তাতিম্মু বিনি'মাতিহি সলিহাত। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল যখন কোনো পছন্দনীয় জিনিস দেখতেন, যেটা দেখলে আল্লাহ রাসূল ভালো লাগতো, আল্লাহ রসুলের ভালো লাগতো, মানে কোনো নিয়ামত যখন আল্লাহ রসুল পাইতেন তখন বলতেন আলহামদুলিল্লাহিল্লাযী তাতিম্মু বিনি'মাতিহি সলিহাত, সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার জন্য যার নিয়ামতেই সমস্ত কল্যাণকর কাজ পূর্ণতা লাভ করে। আলহামদুলিল্লাহিল্লাযী তাতিম্মু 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 বিনি'মাতিহি সলিহাত। ওয়া ইযা রাআ মা কারিহা ফাকালা আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। হাদিসের পরের অংশে আসছে আল্লাহ রসুল যখন কোনো অপছন্দনীয় জিনিস দেখতেন, আল্লাহ রসুল যখন কোনো অপছন্দনীয় জিনিস দেখতেন ফাকালা আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল।